প্রিয় শিক্ষার্থী, এই ভিডিও ক্লিপটিতে আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। এই ভিডিও ক্লিপটিতে আমরা not only but also কে কিভাবে ব্যবহার করে সেন্টেন্স তৈরি করতে হয় সে বিষয়টি সম্পর্কে জানার চেষ্টা করব। প্রথমে আমরা এই লাইনটি একটু পড়ে নেই। একজন মানুষ বস্তু বা কোনো বিষয়ের একই সাথে দুইটি গুণ, দোষ বা কাজ করা বোঝাতে not only but also ব্যবহার করা হয়। আমি আবার বলছি, একজন মানুষ বা কোনো বস্তু বা কোনো বিষয়ের একই সাথে দুইটি গুণ, দোষ, অবস্থা বা দুটি কাজ একই সঙ্গে করা বোঝাতে not only but also ব্যবহার করা হয়। আসলে এগুলোর ব্যবহারিক ক্ষেত্র বা প্রেক্ষাপট ভালোভাবে বোঝার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে উদাহরণগুলো বোঝা। আমি সরাসরি উদাহরণে চলে যাচ্ছি। প্রথম যে সেন্টেন্সটা আমরা দেখতে পাচ্ছি, Toma is not only beautiful but also very intelligent. প্রথম বাক্যে যেটা বলা হচ্ছে, Toma is not only beautiful but also very intelligent. Toma শুধুমাত্র সুন্দর না বা শুধু সুন্দরী নয়, সে একই সঙ্গে বুদ্ধিমতীও বটে। অর্থাৎ এখানে যে তমার কথা বলা হচ্ছে, যে সাবজেক্ট তমা, তার কথা বলা হচ্ছে, ওনার এখানে দুইটি গুণ বোঝাচ্ছে যে উনি শুধুমাত্র বিউটিফুল নন, একই সঙ্গে উনি ইন্টেলিজেন্ট। তার মানে এখানে দুইটি গুণ বোঝাচ্ছে। তো প্রথমটাতে আমরা বসাচ্ছি not only এবং পরেরটাতে বসাচ্ছি but also. তাহলে সেন্টেন্সটা কি দাঁড়াচ্ছে? তমা শুধু সুন্দরী নয়, সে মেধাবীও বটে। Toma is not only beautiful but also very intelligent. আমরা যদি পরের সেন্টেন্সটার দিকে মনোযোগ দেই, not only Mister Rahim but also Mister Karim was present in the annual general meeting. অর্থাৎ শুধুমাত্র মিস্টার রহিম নয়, শুধুমাত্র not only mister রহিম, শুধুমাত্র রহিম ছিলেন এমন না, তার সাথে মিস্টার করিমও ছিলেন। দুইটি জিনিসকে একসঙ্গে বোঝাচ্ছে, দুইজন ব্যক্তিকে ইন্ডিকেট করছে একই সঙ্গে। তাহলে not only mister রহিম, শুধুমাত্র রহিম নয়, but also মিস্টার করিম, তাই তার সাথে মিস্টার করিমও ছিল। কোথায় ছিল? ইন the general meeting, তারা জেনারেল মিটিং এ ছিল। এর পরের যে সেন্টেন্সটা আমরা এখানে দেখার চেষ্টা করছি, Sohel Rana serves not only in a medical college but also in a clinic. Sohel Rana নামে এক ভদ্রলোকের কথা বলছেন। উনি বলছে উনি শুধুমাত্র একটা মেডিকেল কলেজে কাজ করেন, ব্যাপারটা এমন নয় উনি শুধু মেডিকেল কলেজে কাজ করেন এটা না, উনি একটা ক্লিনিকেও কাজ করেন, হয়তোবা উনি একজন ডক্টর। তো এখানে বলছে যে উনি শুধু মেডিকেল কলেজে কাজ করেন, not only in a medical college, শুধুমাত্র মেডিকেল কলেজে নয়, but also একই সাথে but also in a clinic, তিনি একটা ক্লিনিকেও কাজ করেন। এরপরে যে উদাহরণটা যদি আমরা একটু খেয়াল করি, আমরা পরের উদাহরণটা একটু খেয়াল করি প্রিয় শিক্ষার্থী। এভরিবডি নোজ, সবাই জানে, that he is not only a good actor but also a good singer. বলা হচ্ছে সবাই জানে যেটা, যে তিনি শুধুমাত্র একজন গুড অ্যাক্টর নন, he is not only a good actor, তিনি শুধুমাত্র একজন গুড অ্যাক্টর বা ভালো অভিনেতাই নন, তার সাথে but also a good singer, তিনি একই সাথে একজন ভালো গায়ক। আমরা সর্বশেষ যে সেন্টেন্সটা রয়েছে সেটা যদি আমরা একটু মনোযোগ দেই, he not only ate the pizza but also drank the soda. সে শুধুমাত্র পিৎজা খেলো না, সোডাও পান করলো। সোডা সফট ড্রিঙ্কস এর কথা বলা হচ্ছে এখানে। তাহলে not only ate pizza, শুধু পিৎজাই খেয়েছে এমন না, তার সাথে সোডাও সে পান করেছিল। তার মানে হচ্ছে আমরা যদি সংক্ষিপ্ত করতে চাই, আমরা যদি সামারিটা বলতে চাই, সেটা হচ্ছে একই সঙ্গে কোনো দুইটা কাজ করা বা দুটো ঘটনা বা দুটা গুণ দোষ বোঝানোর জন্য প্রথমটার আগে আমরা not only ব্যবহার করছি, তার পরেরটার আগে আমরা but also ব্যবহার করছি। প্রিয় শিক্ষার্থী, আশা করি বুঝতে পেরেছেন। অসংখ্য ধন্যবাদ।